পটিয়ায় শুভ উদ্বোধন হলো আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ফাতেমা কনভেনশন হল। শুক্রবার রাতে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই কনভেনশন হলটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন কেডিএস গ্রুপের চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান। পটিয়া থেকে মিজানুর রহমান রুবেলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফিতা এবং কেক কেটে দোয়া মাহফিলের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ফাতেমা কনভেনশন হল। চট্টগ্রামের পটিয়া উপজেলার হরিণখাইন রাস্তার মাথায় সুবিশাল স্পেসে নির্মিত এই কনভেনশন হলে থাকবে বিভিন্ন সুযোগ সুবিধা। এদিকে ফাতেমা কনভেনশন হলের কর্ণধার মুজিবুর রহমান ও তার সহধর্মিণী নীলুফা ইসলাম আখির তত্ত্বাবধানে উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিরা কনভেনশন হলের ভেতরের বিভিন্ন সুযোগ সুবিধা ঘুরে দেখেন। চট্টগ্রামের পটিয়া উপজেলার মানুষের জন্য এটি একটি নতুন সংযোজন। এছাড়াও সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে এই কনভেনশন হল বিশেষ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন কেডিএস গ্রুপের চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান।
এই সামনে যাই না, এদিকে, এদিকে, ক্যামেরার দিকে, এদিকে, এদিকে। ঠিক আছে। একটু সামনে না গেলে কাজ করতে পারবেন না, করেনি না। একটা হাত একটু, একটু, thank you, thank you.